আসসালামু আলাইকুম। আপনারা যারা ড্রাইভিং এবং অটো মেকানিক্সের কাজ করেন, আপনাদের জন্য একটা সুখবর রয়েছে। সুখবরটা হচ্ছে ড্রাইভিং এবং অটো মেকানিক্সের একটা 3 মাসের কোর্স করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এই কোর্সটি করতে আপনার কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না। এই কোর্সটি সম্পূর্ণ করার পর আপনাকে একটা পেশাদার লাইসেন্সও দেওয়া হবে। এই কোর্সটি করার জন্য আপনাকে একটা ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করার পর নির্দিষ্ট জায়গায় এবং নির্দিষ্ট তারিখে আপনাকে ফর্মটা জমা দিতে হবে। ফর্মটা জমা দেওয়ার পর নির্দিষ্ট তারিখে একটা পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষাটি পাশ করতে পারলে আপনি কোর্সটি করার জন্য ভর্তি হতে পারবেন। আবার ভর্তি হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। এই সকল বিষয় নিয়ে বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। এর জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। সরকারি খরচে ড্রাইভিং এবং অটো মেকানিক্স কোর্স ভর্তি 2025। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক বাস্তবায়নাধীন দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান শীর্ষক প্রকল্পের আওতায় শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সম্পূর্ণ সরকারি খরচে পরিচালিত ড্রাইভিং উইথ অটোমেকানিক্স কোর্সে জানুয়ারি থেকে মার্চ 2025 খ্রিস্টাব্দ সেশনে ভর্তি চলছে। চলুন এবার দেখে নিই ভর্তির শর্তসমূহ। প্রথমে রয়েছে আবেদনকারীকে অবশ্যই ড্রাইভিং পেশায় আগ্রহী হতে হবে। 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত বয়স 21 থেকে 45 বছর হতে হবে। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম জেএসসি বা অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র এনআইডি অবশ্যই থাকতে হবে। মহিলা, দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী অগ্রাধিকার পাবে। প্রার্থীর স্বাস্থ্য ও দৃষ্টিশক্তি ভালো হতে হবে। কালার ব্লাইন্ড ও ড্রাইভিং লাইসেন্সধারীদের আবেদন করা প্রয়োজন না। এবার দেখব অন্যান্য বিষয়সমূহ। প্রশিক্ষণ ও ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য কোনো ফি প্রদান করা হবে না। কোর্সের মেয়াদ 3 মাস। ফরম বিতরণ ও জমা 20শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ হতে 19শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। অফিস চলাকালীন সময় সকাল 9টা হতে দুপুর 2টা পর্যন্ত, কক্ষ নং 131। আবেদন ফর্মের উপর সকাল অথবা বিকাল উল্লেখ করতে হবে। ভর্তি পরীক্ষা 22শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 9টা। ফলাফল 23শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। প্রতি ব্যাচে 40 জন করে দুইটি ব্যাচে 80 জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে। বৈদেশিক কর্মসংস্থানের সুবিধার্থে ইংরেজি ও আরবি ভাষার ক্লাস অন্তর্ভুক্ত রয়েছে। প্রশিক্ষণ শেষে বিআরটিএ কর্তৃক ডিসিটিপি পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। এবার দেখব ভর্তি।
24 থেকে 26শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, কক্ষ নং 301। ক্লাস শুরু 29শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, কক্ষ নং 208। অসম্পূর্ণ ফর্ম বাতিল বলে গণ্য হবে। বিশেষ দ্রষ্টব্য, পুরুষ ও মহিলা উভয় ভর্তির সুযোগ রয়েছে। ঠিকানা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, টেকনিক্যাল মোড়, মিরপুর রোড। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।